ফের যদি ফিরে আসি, ফিরে আসি যদি কোন শুভ্র শরতের অম্লান প্রভাতে, কিংবা কোন নিদাঘের শুষ্ক রুক্ষ তপস্যার দ্বীপ্রহরে, কিংবা শ্রাবণের বৃষ্টিধারা ছিন্ন মেঘ রাতে কোনো নতুন ধরণী পরে, কারেও কি পারিব চিনিতে, কাহারেও পড়িবে কি মনে? এ জীবনে যাহাদের ভালোবাসিয়াছি, আজ ভালোবাসি যাহাদের, তাহাদের সাথে হবে দেখা, পারিব চিনিতে? জন্ম লব হয়তো সে কোন উর্মি ছন্দময়ী ফেন শিষ্য সাগরের তীরে ডুবুরির ঘরে, কিংবা কোন জীর্ণ ঘরে, কোন বৃদ্ধ নগরীর নগণ্য পল্লীতে, দিনা কোন পথের নটির কোলে, কিংবা কোথা কিছু নাহি জানি। এই আলো সেদিন নয়নে জ্বলিবে কি? এই তারা, এই নীলাকাশ সম্ভাসিবে আর বার? সেদিন কি এমনই ফুটিবে ফুল, এই মতো তৃণ জাগিবে কি পদতলে, এই মতো পুঞ্জ পুঞ্জ প্রাণ সমস্ত নিখিলময়? পড়িবে কি মনে এই আলো মোর চোখে একদিন লেগেছিল ভালো? এই ধরনীর পরে আমি খেলা করিয়াছি, কাঁদিয়াছি, হাসিয়াছি, ভালোবাসিয়াছি। যে মুকুল আশাগুলি রেখে যাব আজ জীবনের খেয়া ঘাটে, বিদায় সন্ধ্যায় অর্ধস্ফুট, তাহাদের সাথে আর হবে ফিরে দেখা? এ জীবনে যত কাজ সাঙ্গ হল না কো, যত খেলা রয়ে গেল বাকি, ফিরে আর পাব তাহাদের? আমার চোখের জল, মোর দীর্ঘশ্বাস, হতাশা বেদনা, তাহাদের সাথে পুনঃ হবে পরিচয়। যত দুঃখ ফেলে রেখে যাব তাহার শুধাবে ডেকে ডেকে কহিবে কি প্রিয়া, আমাকে ভুলিয়াছিলে কেমন করিয়া? আবার প্রিয়ার সাথে সুখে দুঃখে কাটিবে কি দিন? এমনই করিয়া প্রতি জীবনের দণ্ডপল সুধাসিক্ত করি, আনন্দ ছড়ায় চারিদিকে, আনন্দ বিলায়ে সর্বজনে। সকলের ভালোবেসে ভালোবেসে সব কিছু দুর্দিনে নির্ভয় আর দুঃখে ক্লান্তিহীন চলিতে পাব কি দুজনে একসাথে? ফের যদি ফিরে আসি, আরো আলো চক্ষে যেন আসি নিয়ে, বুকে আরো প্রেম যেন আনি, পৃথিবীকে আরো যেন ভালো লাগে। এবারের যত ভুল ভ্রান্তি স্খলন পতন ক্ষমায় ভুলিয়া আসি, আরো আনি পথের পাথেয় আনন্দ অক্ষয়।